তুমি একটি আলমারি দেখেন, এই যে দেখেন দুই পাল্লার আলমারি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
আলমারি, দুই পাল্লার আলমারি।
এটা হলো দুই ইঞ্চি সেমি কাঠ,
দেখি একটু মাঝখানে আছে কয়টা, পিছনে কি?
মাঝখানে টাসা ভাই ডাবল, এই যে দেখেন সব কাঠ ভাই।
পিছনেও কাঠ না, নিচ পর্যন্ত কাঠ।
হ্যাঁ এই দেখেন সব জায়গায় কাঠ।
এই যে এটা বারো হাজার।
এটা বারো হাজার টাকা ভাই, Delivery free, delivery free, delivery দুইটা, দুই পাশে দুইটি পাল্লা, আবার এই জায়গায় ওটার আছে দেখছেন, এই পাশে টুরিয়ার ডাইনিং টেবিল ভাই।
Delivery delivery free.
এই এই যে দেন, এই যে দেন চেয়ারের কারো কাজগুলো দেখেন, এই যে দেখেন।
Victoria dining table, এটা চতুর্দিকে কারুকাজ, আবার
হ্যাঁ তেরো গোলাপ কাঠ, এটাও আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একুশ হাজার টাকা ভাই, মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র একুশ হাজার। ডেলিভারি ফ্রি। আচ্ছা, ডেলিভারি সহ আর ডিসকাউন্ট
ষোলো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সহ ফ্রি ডেলিভারি থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
ওয়াল সুকেস ছয় ফিট বাই সাত ফিট, আকাশমনি কাঠের দুই পাল্লার মডেলের ওয়াল সুকেস, দুই ফাটটা করা যাবে, মাঝখানে ডাবল ডয়ার আছে ভাই।
বাইরে নেবেন না, অগ্রিম ডেলিভারি।
অগ্রিম ডেলিভারি, বাইনা এক টাকাও লাগবে না ভাই, বাসায় যাই আবার টাকা নিয়ে আসবো ভাই, সম্পূর্ণ ওকে করে।
ডেলিভারি দেওয়ার পরে টাকা নিয়ে আসবেন, ফিটিং ফাটিং করে দেওয়ার পরে। কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে একটি আলমারি দেখেন, এই যে দেখেন দুই পাল্লার আলমারি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
আলমারি, দুই পাল্লার আলমারি, সম্পূর্ণ আকাশমনি কাঠ না?
হ্যাঁ ভাই,
কাঠটা কিরকম দেখি একটু খুলেন তো দেখি।
কাঠটা ভাই অরিজিনাল আকাশমনি কাঠের ভাই। এই যে দেখেন
এটা মোটা কতটুকু? এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা না?
পাকা এক কেজি মোটা, এই যে দেখেন পাকা এক কেজি মোটা ভাই। হ্যাঁ যা আছে সম্পূর্ণ আকাশি কাঠ ভাই, সব আকাশি কাঠ।
ভিতরে এটা খুলেন দেখি, সব আকাশমনি কাঠ, ভালো কাঠের ভিতরে না?
হ্যাঁ এই যে দেখেন ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠের, দেখছেন?
দুই পাটের।
হ্যাঁ দুই পাটটা।
আচ্ছা, এটার দাম কত হইতেছে?
আবার আবার এই যে ভিতরে ভাই গুফন ডয়ার আছে।
ভিতরে একটা ড্রয়ার আছে না?
হ্যাঁ ভাই ভিতরে গুফন ডয়ার আছে।
গোপন ড্রয়ার আছে। এই আলমারিটার দাম কত যাইতেছেন ভাই?
এটা প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আর ডিসকাউন্ট দিবেন কিছু নাকি
এটা ভাই গোপন ডিসকাউন্ট থাকবে, এটা ফোনের মাধ্যমে ভাই, ফোনের মাধ্যমে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
ফোনের মাধ্যমে? ডেলিভারি।
আবার এই পাশে দেখেন অসাধারণ একটি কাঠ আছে ভাই,
আচ্ছা, তারপরে এই খাট, এটা ফুল বক্স না সেমি বক্স ভাই?
এটা ভাই সেমি বক্স, আপনার দুই পাঙ্কা নকশা সেম থাকবে।
কিন্তু ফুল বক্স ডিজাইন।
হ্যাঁ ডিজাইন হলো ফুল বক্স, তবে সেমি বক্স।
এটা
কারণ ভাই অনেকেই চায় যে আপনার কাঠের নিচে অনেক কিছু রাখতে চায়, মানে তয় তরকারি আবি জাবি রাখতে চায়, এটা রাখা যাবে।
রাখার জন্য।
এটা হলো দুই ইঞ্চি সেমি কাঠ,
দেখি একটু মাঝখানে আছে কয়টা, পিছনে কি?
মাঝখানে টাসা ভাই ডাবল, এই যে দেখেন সব কাঠ ভাই।
পিছনেও কাঠ না?
হ্যাঁ এই দেখেন সব জায়গায় কাঠ।
নিচ পর্যন্ত কাঠ। এই যে এটা কিন্তু নিচ পর্যন্ত একবারে কাঠ। এটা ডাসা কত? ছয় দুই না?
হ্যাঁ ছয় দুই,
ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি মোটা, মানে same to same.
হ্যাঁ ছয় দুই, Same to same.
এটার দাম কত যাইতেছেন ভাই?
এটা মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে, Delivery free.
মাত্র একুশ হাজার। ডেলিভারি ফ্রি। কি কোন ভাই বুঝছেন, ফোন দিলে তো আবার পালাইবেন না।
হ্যাঁ ভাই নতুন বছর অফার না ভাই।
ঠিক আছে।
আবার এই পাশে দেখেন এটা ড্রেসিং টেবিল ভাই, আকাশমনি কাঠের, এটা বারো হাজার টাকা ভাই, Delivery free, delivery free, delivery free.
এটা কত? ড্রেসিং টেবিল, এটার দাম কত যাইতেছেন? বারো হাজার। delivery delivery free. এখানে তো তিন চার মডেল দেখছি।
এটা হলো আপনার তিন চাল মডেলের ড্রেসিং টেবিল। এই যে দেখেন মাঝখানে ডয়ার থাকবে দুইটা, দুই পাশে দুইটি পাল্লা, আবার এই জায়গায় ডয়ার আছে দেখছেন, এই পাশে ডয়ার আছে, আবার এই যে এই দুই সাইডে দেখেন কারো গাছগুলো দেখছেন কি সুন্দর, এই দেখেন ঝুমকা মডেলের, আবার ঝুমকা দেওয়া আছে, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল।
ঝুমকা, ঝুমকা, ঝুমকা মডেল। এটার দাম কত যাইতেছেন?
এটা এমনিতে বিক্রি করি ভাই বিশ হাজার টাকা, তবে নতুন বছরের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
এইটা কি ভাই?
এটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ভাই, এই এই যে দেন, এই যে দেন চেয়ারের কারো কাজগুলো দেখেন, এই যে দেখেন
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটা থেকে কারো কাজ, আবার টেবিলের নিচেও কারো কাজ আছে না?
হ্যাঁ, সব জায়গায় কারো কাজ আছে। ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল।
এইখানে সাইড ভিক্টোরিয়া মডেল, এই গ্লাসটাও ভিক্টোরিয়া না?
হ্যাঁ, এটা হলো টেন মিলি ভাই, ten milli temper glass ভাই।
কয় মিলি ভাই এটা? Ten milli glass, ten milli temper glass. এই ডাইনিং টেবিলটা কয়টা চেয়ার থাকবে?
ছয়টি চেয়ারের ডাইনিং টেবিল ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার।
এটার দাম কত থাকছে স্যার? পঁয়ত্রিশ হাজার। ডেলিভারি ডেলিভারি ফ্রি, কোনো টাকা লাগবে না, বাড়িতে গিয়ে টাকা নিয়ে আসবে।
ডেলিভারি সব ফ্রি ভাই, অগ্রিম টাকা নিব না ভাই। না না, বাসায় যায় মাল সেট করে ঘরে টাকা নিয়ে আমু ভাই। অনেকে আছে আগে টাকা নিয়ে মাইরে দেয় ভাই, আমরা মাইরে দিব না ভাই।
এটা কি ফুল বক্স?
এটা হলো ফুল বক্স ভাই, দুই ইঞ্চির ভিতর ফুল বক্স খাট।
কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর, সব আকাশি কাঠের,
বিছনাগুলা কি কাট দেবেন? এটি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেন ভাই?
লাইফ গ্যারেন্টি ভাই।
দাম কত থাকছে স্যার?
এটা এমনিতে বিক্রি করে থাকি পঁয়ত্রিশ হাজার টাকা, তবে এই মুহূর্তে রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে।
তিরিশ হাজার। ডেলিভারি ফ্রি থাকবে। এটা কি ভাইরাল খাট?
এই যে এটা দেখেন আপনার ভাইরাল কাঠ, তেরো গোলাপ কাঠ, এটাও আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটা রাখা যাবে আপনার বিশ হাজার টাকা।
তেরো তেরো গোলাপ, মাঝখানে গোড়া কটা? দুইটা, দুই পাশে দুই পাশে দুইটা ডয়া, মাঝখানে আবার স্লাইডিং গ্লাস, পিছনে নিষ্পন্ত কাঠ।
ডাবল ডাসা, মানে গুড়া ডাবল, গুড়া ডাবল। হ্যাঁ, সাইটিং গ্লাস আছে, পিছনে সব জায়গায় কাঠ।
এটার দাম কত?
বিশ হাজার ভাই, Delivery free.
বিশ হাজার। Delivery free.
আবার ওই যে দেখেন আর আরেকটি কাঠ আছে ভাই, এটা হলো সূর্য মডেলের সূর্য গোলাপ কাঠ, সূর্য মডেলের সূর্য গোলাপ কাঠ, ভাইরাল কাঠ,
সূর্য মডেল, সূর্য গোলাপ। এটা কি ফুল বক্স নাকি semi box?
semi box, delivery free ভাই, Delivery free.
Semi box, delivery free. এটা কত দাম?
এটা মাত্র একুশ হাজার টাকা ভাই, মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশেই।
মাত্র একুশ হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এখানে একটা সুপার সুপার সেট দেখতেছি ভাই,
এই যে এদিক দিয়ে ধরেন দেখেন পাঁচ সিটের সোফা সেট, পাঁচ সিটের two two one, one সিটে থাকবে একটা, টু সিটে থাকবে দুইটা, টি টেবিল থাকবে তিনটা।
পাঁচ সিটের, two two one. আচ্ছা, এর দাম কত থাকছে স্যার?
এমনিতে তো ভাই চল্লিশ হাজার টাকা বেশি, তো নতুন বছরের জন্য আজকে বিশালভাবে অফার দিব, মাত্র রাখুন ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে, Delivery free.
Delivery free. এখানে ওয়ার্কড্রপ দেখতেছি ভাই,
ওয়ার্ডরোব ভাই এই পাশে আহেন, ভালোভাবে দেখেন। এই যে এইটা রাখা যাবে আপনার একুশ হাজার টাকা, delivery free, delivery free, সব জায়গায় কাঠ।
একুশ হাজার, delivery free. ভিতরে কি কাঠ? পিছনেও কাঠ।
হ্যাঁ ভাই, আবার এইটা ভাই রাখা যাবে আপনার উনিশ হাজার টাকা, এটা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশেই।
আর এটা উনিশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এখানে একটা ফোম
আবার এই যে এই পাশে ধরেন একটি কাঠ আছে, এটা হলো আপনার ছোটো কাঠ, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, এটা টাকা যাইব আপনার ষোলো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডিসকাউন্ট কুপন অফার আছে।
ডেলিভারি সহ, আর ডিসকাউন্ট, কুপন discount. এটা
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর, এটা রাখা যাবে আপনার আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র আঠারো হাজার, ডেলিভারি ফ্রি। এই যে লাভ আঠারো হাজার, ডেলিভারি ফ্রি থাকবে।
এইটাও আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশেই।
আচ্ছা, এখানে একটা
এটা আপনার ফোম কাটিংয়ের ভিতর ফুল বক্স কাঠ।
ফুল বক্স
হ্যাঁ, এই ম্যাট্রেসটা সহ ফ্রি ডেলিভারি থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ম্যাট্রেস সহ Delivery free.
মাত্র পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি ফ্রি। আর এখানে ড্রেসিং টেবিল।
আর এই ড্রেসিং টেবিলটা রাখা যাবে সতেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি, আলমারি ড্রেসিং টেবিল। আবার এই পাশে যে সুকেশটি আছে, এটা হলো ওয়াল সুকেশ, ছয় ফিট বাই সাত ফিট, আকাশমনি কাঠের দুই পাল্লার মডেলের ওয়াল সুকেশ, দুই ফাটটা করা যাবে, মাঝখানে ডাবল ডয়ার আছে, দুই পাশে দুইটি পাল্লা আছে। এটা মাত্র রাখা যাবে তিরিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন, বুঝে শুনে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।